নতুন শ্রমিক নিয়োগ, ছাঁটাই বন্ধ, হাজিরা বোনাস প্রদান ও কিছু কর্মকর্তার অপসারণ সহ বিভিন্ন দাবিতে অশান্ত গাজীপুর, সাভার ও আশুলিয়া এলাকার বিভিন্ন শিল্প কারখানা। শ্রমিক আন্দোলনের কারণে কারখানা বন্ধ রাখতে বাধ্য হয়েছিল মালিকপক্ষ। মালিক, শ্রমিক ও প্রশাসনের বৈঠকের পর মঙ্গলবার অধিকাংশ কারখানা চালু করা হয়েছিল। বুধবার আবার বন্ধ হয়ে গেছে অনেক কারখানা। গাজীপুর, সাভার ও আশুলিয়ার শতাধিক কারখানায় ছুটি ঘোষণা করা হয়। মালিকপক্ষের সাথে দাবি দাওয়া নিয়ে বনিবনা না হওয়ায় বুধবার আশুলিয়া শিল্পাঞ্চলের ৪৫টি কারখানা বন্ধ রাখা হয়েছে। ২২টি পোশাক কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে। এছাড়া শ্রমিক কাজে যোগ দিলেও ২৫টি কারখানায় সাধারণ ছুটি ঘোষণা করা হয়। তবে এই অঞ্চলের সড়কে কোথাও কোনো বিক্ষোভ বা বিশৃঙ্খলার খবর পাওয়া যায়নি। তবে গাজীপুরের চিত্র উল্টো। ১৮ দফা দাবি আদায়ে আঞ্চলিক সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে শ্রমিকরা। এ সময় পার্শ্ববর্তী একটি কারখানা শ্রমিকরা তাদের সাথে আন্দোলনে যোগ না দিলে তাদের একটি গুদামে আগুন ধরিয়ে দেয়। কর্মবিরতি পালন করছে আড়ং ডেইরি ফুড বেভারেজ লিমিটেডের শ্রমিকরাও। এ অবস্থায় ৩টি এলাকায় কারখানা বন্ধ রয়েছে বলে জানা গেছে। এদিকে সচিবালয় শ্রম উপদেষ্টা বলেছেন, পোশাক শ্রমিকদের বেতন ভাতা শিগগিরই পরিশোধ করা হবে। অন্যান্য দাবি পূরণে সরকার সব পক্ষের সাথে আলোচনা করে উদ্যোগ নেবে।
বিগত সরকারের আমলে এই আমাদের শ্রম অধিদপ্তর সহ শ্রম আদালত তাদের উপরে ট্রাস্টটা আসলে শ্রমিকরা হারিয়েছে, সেটা ফিরিয়ে আনতে হবে আমাদের কাঠামোগত সংস্কারের মাধ্যমে, যেটা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। শ্রমিকদের যে ন্যায্য দাবিগুলো থাকবে, যেগুলো শর্ট টার্ম তাদের প্রবলেম আছে, যেগুলো খুব দ্রুত সমাধানযোগ্য, সেগুলো সমাধানে উদ্যোগ গ্রহণ করা হবে।
শিল্পাঞ্চলে পরিস্থিতি স্বাভাবিক রাখতে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। এছাড়া যৌথ বাহিনীর টহলও আছে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।